নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস Ishani-র আরেকটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা কিন্তু একেবারে মেঘলা, রোদ আর ছায়া যেন একেবারে লুকোচুরি খেলা খেলছে। সকাল সকাল উঠে এরকম যদি সুন্দর সুন্দর একটা ওয়েদার থাকে, সেটা দেখে কার না বলতো মনটা ভালো হয়। এই দেখো গোলাপ গাছে কিন্তু দুটো সুন্দর সুন্দর ফুল হয়েছে, কী যে আনন্দ হচ্ছে কি বলবো। কি বলতো বন্ধুরা, জীবনটা কিন্তু বড়ই অদ্ভুত। আমরা ঠিক যেই সময় ভাবি না যে হয়তো আমাদের জীবনে সব শেষ, ঠিক সেই সময় কোনো একটা অজানা দরজা ঠিক আমাদের অজান্তেই কিন্তু খুলে যায়। আগের দিন কিন্তু আমার সাথেও অনেকটা সেই রকমই ব্যাপারটা কিন্তু ঘটেছে। যাই হোক, সকালে আজকে চা দিয়ে আজকের আমার এই সুন্দর ব্লগটা আমি শুরু করছি। ও বলল আজকে এত সুন্দর ওয়েদার, আজকে আর সকালে লিকার চা খেতে ইচ্ছা করছে না, আজকে একটু দুধ দুধ চা বানিয়ে দাও। তো যাই হোক, দুধ চা বানানো কমপ্লিট। এবার একটু ডিটক্স ওয়াটার খেয়ে চলে এসেছিলাম আগে একটু বিছানাপাতি পরিষ্কার করতে। তোমাদেরকে তো আগের দিনই বলেছি, গরমকালে আমি কিন্তু সবার আগে চেষ্টা করি রান্নাবান্নাটা করে নিতে। বাসি বিছানাটা আগে উঠিয়ে নিই, তারপর আমি চেষ্টা করি রান্নাবান্না করতে, তারপর বাকি সব ডাস্টিংয়ের কাজ। কারণ কী বলতো, ওই যত বেলা বাড়তে থাকে না, গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করা কিন্তু ততটাই একেবারে কঠিন হয়ে ওঠে। সেই জন্য আমি তোমাদেরকেও সাজেস্ট করব যে আমরা যদি আগে রান্নাটা করে নিয়ে বাড়ির বাকি কাজগুলো করি, এতে কিন্তু আমাদের সকলেরই খুব সুবিধা হবে। এই যে এখানে বাসি বিছনা ঝাড়া কমপ্লিট, আজকে একটু ঝাল ঝাল করে সুজির উপমা বানিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো আমি আগেও দেখিয়েছি যে আমরা এইভাবেই উপমাটা খাই। আমার কিন্তু ঝরঝরে উপমা খেতে একদম ভালো লাগে না, আমি কিন্তু এরকম একটু মাখা মাখা উপমাটা খেতেই বেশি পছন্দ করি। তোমরা আজকে সকালের ব্রেকফাস্টে কী কী খেলে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। কি বলো তো, আজকে কিন্তু প্রথমে ভেবেছিলাম যে সকালে আজকে একটু ছাতুর শরবত খাবো, কিন্তু ও আবার সকালে উঠে বললো এত সুন্দর ওয়েদার, আজকে একটু অন্য কিছু করো। তো যাই হোক, উপমাটা হয়ে গেছে। এবার আগে একটু এখানে কলমি শাকটা সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে তোমরা এই সুন্দর সুন্দর ছুরিগুলো দেখছো, এগুলো কিন্তু আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। ও অর্ডার করেছিল, এনে দিয়েছে। এগুলো কিন্তু একসঙ্গে তিনটের একটা সেট আছে। আমি আরেকটা সেটও অর্ডার করেছি, সেটা উঠিয়ে রেখেছি, পরে কখনো আবার সেটাও কিন্তু বের করব। এগুলো দেখতে যেরকম সুন্দর, এগুলো দিয়ে কিন্তু তরকারিপাতি কাটা ততটাই সহজ। তোমাদের যদি কারোর মনে হয় যে এরকম একটা কিনবে, অনায়াসে চোখ বন্ধ করে কিনতে পারো। এটা কিন্তু তোমাদের রান্নাঘরের শোভা আরও দ্বিগুণ করে তুলবে। এত সুন্দর করে কলমি শাকটা কাটা হচ্ছিল, কি বলবো।
তো যাই হোক, এখানে শাক একেবারে কাটা রেডি। কাউন্টারটা একটু চট করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি বলতো, এই দেখবে শাক মেনলি কাটার সময় যদি একেবারে একটু কুচিয়ে কাটা হয়, চারদিকে কিন্তু এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো যাই হোক, সেটা হয়ে গেছে। এবার একটা এখানে আম আছে, এটা কিন্তু আমাকে আমার একজন কলিগ দিয়েছে, পম্পাদি দিয়েছে। সে আমাকে আরও অনেক আম দিয়েছিল, কিন্তু আমগুলো এতটাই মিষ্টি যে আমগুলো আমরা এমনি এমনি খেয়ে ফেলেছি। ও আবার সকালে বলল আজকে আম ডাল খাবে। তো এই আমটা যেহেতু সাইজটা একটু বড়ই ছিল, আমি দেখলাম যে না, এটা দিয়ে হয়ে যাবে, আর আমের কিন্তু প্রয়োজন হবে না। সেই জন্য আগে আমগুলো কেটে নিচ্ছি, আজকে এটা দিয়ে কিন্তু আম ডাল করব। ওদিকে কিন্তু শাকটা একেবারে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই দেখো, এখানে কিন্তু গরম জলে জাস্ট দিয়েই শাকটা কিন্তু উঠিয়ে নেব। এটা কিন্তু একেবারে সেদ্ধ করব না, কিছুই না। তোমরা চাইলে এটা নাও করতে পারো। আমি আসলে এই জন্যই করে নিই, কারণ যতই হোক বনে বাদারে তো এসব থাকে, ওই জন্য এসব যদি একটু গরম জলে দিয়ে নিই, মনে যেন খুব শান্তি লাগে। এই দেখো, এখানে আগে একটু কালো জিরা ফোড়ন দিয়ে তাতে একটু পেঁয়াজ কুচি, একটু তাতে কাঁচা লঙ্কা চেরা, আর তাতে একটু রসুন কুচি, সমস্ত কিছু দিয়ে এবারে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। কলমি শাকে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে শাকটা খেতে কিন্তু বেশি সুস্বাদু লাগে। তো যাই হোক, আমাদের ওখানে কিন্তু যে শাকটা আমরা গরম জল থেকে উঠিয়ে রেখেছিলাম সেটারও জল একেবারে ঝরে গেছে। এবার এই শাকটা আমরা এর মধ্যে কিন্তু দিয়ে ফেলছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এরপর কিন্তু আমরা শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখবে শাক কিন্তু রান্না করতে অনেকক্ষণ সময় লাগে, অনেকের দেখবে খুব তাড়াতাড়ি করে শাক রান্না করা হয়ে যায়, তাতে কিন্তু শাকের সেরকম টেস্ট হয় না। আমার কিন্তু এই কলমি শাক ভাজাটা করতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। একেবারে ওভেনটা আস্তে করে ঢাকা দিয়ে রান্না করছিলাম। এই দেখো, এবার আজকে একটু আলু পোস্ত করব, সেজন্য একটু আলুটা কেটে নিচ্ছি। ঘরে মাছ ছিল, কিন্তু অক্ষয় তৃতীয়া বলে আজকে আর ঘরে কিছু আমিষ করলাম না, সেই জন্য আজকে আমডাল, এদিকে শাক ভাজা, এদিকে আলু পোস্ত। আর যখন খেতে বসছিলাম তখন ওকে একটু পাঁপড়ও ভেজে দিয়েছিলাম। এই দেখো, এখানে কিন্তু ডালটা একেবারে সুন্দর করে কুকারে আগে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কড়াইতে ঢেলে দিয়েছি, তার সাথে আরও কিছুটা জল কিন্তু অ্যাড করেছি। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর আগে থেকে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। দেখবে টক ডাল কিন্তু সবসময় একটু হালকা পাতলা হলেই ভাল লাগে, টক ডাল কিন্তু ভারী হলে একেবারেই সেটা খেতে ভালো লাগে না। সেই জন্য কুকার থেকে নামানোর পর যখন দেখলাম ডালটা একটু ভারী, তখন কিন্তু ওটার সাথে আর একটু গরম জল অ্যাড করে দিয়েছিলাম। এই দেখো, শাক ভাজা কিন্তু এবার আমাদের একেবারে কমপ্লিট, একেবারে জল নেই, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। তাহলে চলো শাকটা এবারে সুন্দর করে প্লেটে দিয়ে নিই।
আমি এবার যে কোনো ধরনেরই শাক ভাজা খেতে কিন্তু খুব ভালোবাসি, সেটা কলমি শাক, লাল শাক, পালং শাক, কুমড়ো শাক, লাউ শাক, যে কোনো শাকই হোক না কেন আমি কিন্তু শাক ভাজা খেতে বরাবরই খুব ভালোবাসি। শুধু ভাজা কেন, তরকারিতেও। আচ্ছা, আমার কলমি শাক ভাজাটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। আর এই যে ডাল পুরো রেডি, এবার এটার মধ্যে কালো সর্ষে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিলাম। ব্যাস, এবারে জাস্ট অল্প একটু ফুটিয়ে ডালটা একেবারে কিন্তু একটা সুন্দর দেখে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখো ডাল আমাদের একেবারে রেডি। বিশ্বাস করো ডালটা যখন হয়েছিল এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল, মনে হচ্ছিল সঙ্গে আর কিছুই লাগবে না, এটা দিয়েই যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে এখানে কিন্তু আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আর আলু পোস্তর মধ্যে যা যা দেবো সেগুলো কিন্তু অনেকক্ষণ আগে থেকেই মশলাটা আমি রেডি করেই রেখেছিলাম। এবার অল্প একটু নুন দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এবার এর মধ্যে কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে দিলাম। আর আমি আলু পোস্ত বাটার মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দিই, সেটা কি সেটা জানার জন্য কিন্তু তোমাদেরকে আমার cooking চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। এই আলু পোস্তটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, সেটা গরমকালে হোক বা যে কোনো সময় হোক। সপ্তাহে একদিন করে কিন্তু এই আলু পোস্তটা আমাদের বাড়িতে হবেই, এটা কিন্তু একেবারে মাস্ট। আর আজকের আলু পোস্তটা একেবারে একটু একটু মিষ্টি, একটু ঝাল, খুব সুন্দর হয়েছিল খেতে। এই যে আলু পোস্ত একেবারে রেডি। এবার এটাকে কিন্তু একটা সুন্দর দেখে কাঁচের বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি। কী বলতো, বাড়িতে না কাঁচের জিনিস বা এরকম কাঁচের বোল অনেক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে সব সময় তো বোঝো থাকে আর সব সময় অত খেয়াল রাখা যায় না। কাঁচের জিনিসে ওই তো ভয় একটাই লাগে, একটু এদিক ওদিক হলেই পড়ে একেবারে জিনিসটা ভেঙে যায়। সেই জন্য কিন্তু কাঁচের জিনিস থাকলেও বেশি ব্যবহার করতে পারি না। তো যাই হোক, এখানে রান্না আমার মোটামুটি কিন্তু কমপ্লিট। ভাবলাম এখনও কিন্তু খেতে অনেকটা সময় বাকি, তার আগে যাব অন্য কাজগুলো করতে। আগে নিজের শরীরে একটু ভিটামিনের পরিমাণটা বাড়িয়ে নিই। ব্যাস, একেবারে এখানে কিন্তু আপেল একটা কেটে নিয়েছি, এবার গিয়ে একটা আপেল খেয়ে নেব। আচ্ছা, তোমাদের কীরকম আপেল খেতে ভাল লাগে বলো তো? আমার এই যেই আপেলগুলো দেখবে মুখে দিলে মানে একটু কচকচ করে না, সেই আপেলগুলো ভাল লাগে। আরেকটা আপেল হয় দেখবে বালি বালি লাগে খেতে, সেটা আবার আমার একদম খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে আপেলটা সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছি। আপেল খাওয়া কমপ্লিট। এবারে এই যে একটা নতুন সাবান বের করে বাথরুমে রেখে দিলাম। বডি ওয়াশ আছে, কিন্তু আমি তো দিনে মোটামুটি দু তিনবার গায়ে জল ঢেলেই নিই, সব সময় তো বডি ওয়াশ ব্যবহার করি না, সেই জন্য কিন্তু আমাদের বাথরুমে সবসময় সাবান থাকে। অনেক দিন হয়ে গেছে, এই যে দেখছো এই এখানে যে এই ছোট্ট মতন যেই ক্যাবিনেটটাই এটাকে বলা চলে, এটা যে আছে ওয়াল র্যাক বলতে পারো বা ওয়াল ক্যাবিনেট, এটা এখানে কিন্তু আমরা আমাদের রিমোট, টর্চ, পেন আরও অনেক কিছু রাখি। বহুদিন হয়ে গেছে এটা কিন্তু একদম পরিষ্কার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে এটা পরিষ্কার করেই ফেলি। দেখবে ঘরের বড় বড় জিনিসগুলো কিন্তু রোজ মোছা হয়, কিন্তু এই সমস্ত জিনিস কিন্তু ঝাড়পোছ করা হয় না। দেখো এটাও কিন্তু আমরা অনলাইনেই অর্ডার করেছিলাম, জিনিসটা কিন্তু এতদিন হয়ে গেল দিব্যি যাচ্ছে। আর এই দেখো, এই যে চাবি রিংগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদেরকে আমাদের বড় ভাসুর আর বড় যা, ওরা যখন একবার দীঘায় গেছিলো তখন আমাদেরকে এটা এনে দিয়েছিল, যেটা আমি এখনও কিন্তু যত্ন করে নিজের কাছে রেখেছি। কি সুন্দর না বলো? বন্দনা আমার আগের ব্লগে কমেন্ট করে বলেছিলে যে হ্যাঁ, মাসকাবারিগুলো করা থাকলে খুব সুবিধা হয়। সত্যি গো, ভীষণ সুবিধা হয়। আর কি বলতো, আজকে আমি একজন আমার নতুন বন্ধুর কথা না বললেই নয়, যে কিন্তু আমাকে আগের দিন খুব মোটিভেট করেছে। আমার যেটা লাস্ট ব্লগ ছিল এই চ্যানেলে, সেটা কিন্তু আমি খুব কষ্ট করে বানিয়েছিলাম, অথচ প্রথম দুদিন ওটায় কিন্তু সেরকম ভিউজই হয়নি। হ্যাঁ, আজকে সকাল থেকে সেটাতে বেশ ভালো ভিউজ হচ্ছে, কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। এক সময় ভাবছিলাম এত যে কষ্ট করে ব্লগটা বানাচ্ছি, এত সুন্দর করে শেয়ার করছি, কত লোকে তো কিছুই করে না, তাও দেখি তাদের চ্যানেলে কত ভিউজ হয়ে যায়। এটা কিন্তু দেখবে মাঝে মধ্যে হয়, যখন আমরা একটা ডেলি ব্লগ বানাচ্ছি, কিছু করছি, কিন্তু হয়তো সেই তুলনায় ভিউজ হচ্ছে না, এক এক সময় কিন্তু আমরা চরম ডিমোটিভেট হয়ে যাই। আমার চ্যানেলের এক নতুন বন্ধু মুনতাহা ইয়াসমিন মালদা থেকে, ও আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবারও বটে। ও কিন্তু আগের দিন আমাকে ভীষণ মোটিভেট করেছে। ও আমাকে বলল, দিদি আমি তোমার সব ব্লগগুলো কিন্তু দেখেছি, তোমাকে আমি একটাই কথা বলবো, তুমি আরও বেশি করে টিপসের ব্লগগুলো দাও। যদিও আমার মনে হয় না ও আমার সমস্ত টিপসের ব্লগগুলো দেখেছে, প্লাস ও আমাকে অনেক কিছু আরও এমন মোটিভেটিং কথাবার্তা বললো। বলছে আমি দেখলাম তোমার হচ্ছে ব্লগগুলো, তুমি যদি এই এই জিনিসগুলো চেঞ্জেস করো তাহলে তোমার কিন্তু ভিউজ বাড়বে। দেখো ভিউজ বাড়বে না কমবে সেটা হচ্ছে পরের কথা, আর এটাও একেবারে ধ্রুব সত্য যে সবসময় কিন্তু সব ব্লগে একরকম ভিউজ হয় না। আমি একটা ব্লগে যতটা কষ্ট করলাম হয়তো সেটা কারোর অতটা ভালোই লাগলো না বা সেটায় অতটা ভিউজই হলো না। আবার এমনও অনেক ব্লগ থাকে যেটায় আমার কোনো আশাই থাকে না, ভাবি এটায় হয়তো অত ভিউজই হবে না, অথচ আশ্চর্যজনকভাবে সেই ব্লগে কিন্তু ভিউজ হয়ে যায়। কিন্তু ও যে একটা নতুন সাবস্ক্রাইবার হয়ে ও যে এই দিকগুলো ভেবেছে, ও যে পরপর আমার চ্যানেলের এতগুলো ব্লগ দেখেছে, মুনতাহা তোমাকে আমি এটার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু পাশে থেকো। কি বলো তো, এই যে তুমি আমার এই জিনিসগুলোকে হাইলাইট করলে, তোমার যেই জিনিসগুলো মনে হলো তুমি শেয়ার করলে, ভিউজ কম না বেশি হলো সেটা কিন্তু আমার কাছে মেন কথা নয়, তুমি যে এতটা ভাবলে একজন নতুন বন্ধু হয়ে, এটাই কিন্তু আমাকে খুব ভালো লাগিয়েছে। ধন্যবাদ, সব সময় এভাবেই কিন্তু পাশে থেকো। আর যারা সব সময় পাশে ছিলে তাদেরকে আমি আবারও জানাই অসংখ্য ধন্যবাদ।
লিপির আগের দিনের কমেন্টটা আমার বেশ ভালো লেগেছে। লিপি কিন্তু লিখেছিলে, তোমার ব্লগ অনেকটা সময় নিয়ে বসি দেখতে, কারণ অনেকটা সময় না নিয়ে দেখলে তোমার ব্লগগুলো দেখে শান্তি পাই না, কারণ তুমি খুব সুন্দর করে কথা বলো। আসলে কি বলো তো লিপি, তুমি তো আমাকে আর আমার বোঝো বেবিকে খুব ভালোবাসো, সেই জন্যই তোমার হয়তো এটা আরও বেশি ভালো লাগে। ধন্যবাদ বন্ধু, সব সময় কিন্তু এইভাবেই পাশে থেকো। আজকের ব্লগে কিন্তু বোঝোকে একটু কম দেখানো হয়েছে, কারণ ও কিন্তু আজকে এসি রুম ছেড়ে একেবারেই বেরাচ্ছিল না, সেই জন্য ওকে আজকে একটু কম দেখানো হয়েছে। তবে আমি কিছু শর্টস অবশ্যই শেয়ার করব যেখানে তুমি ওকে দেখতে পাবে। আর আমার আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে তোমরা সবাই অবশ্যই জানিও, কারণ কি বলতো, তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু প্রচণ্ড মোটিভেশন দেয় খুব সুন্দর সুন্দর ব্লগগুলো বানাতে। খাওয়া দাওয়ার পর আজকে একটু ছাদে এসেছিলাম এখানে পায়চারি করতে। দেখো বাইরের শুধু পরিবেশটা কি অসম্ভব সুন্দর লাগছে। আর ওই দেখো নিচ থেকে ওখানে রনি বেবি আমার দিকে তাকিয়ে আছে। তাহলে ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো It'zIshani. Tata.